তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা ৫ম পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে তোমরা তোমাদের সাবজেক্ট কোডটিও দেখতে পারতেছো। আর এটির সম্ভবত পরীক্ষা রয়েছে 22 তারিখে। তো হচ্ছে তোমরা সকলেই জানো যে আমরা কিন্তু ক খ গ বিভাগের উত্তর সহ তোমাদের সাজেশনগুলো প্রোভাইড করি। তাই হচ্ছে আমাদের চ্যানেলে যদি তুমি প্রথমবারের মতো ভিজিট করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা কথা না বাড়িয়ে মূল সাজেশনটি দেখে নেই। তোমাদের হচ্ছে এই পরীক্ষাটা 22 তারিখে রয়েছে। তো আমরা তোমাদের ইসলাম শিক্ষা ৫ম পত্রের প্রথমেই দেখে নিব ক বিভাগের চূড়ান্ত সাজেশন। এখানে তোমরা 1 নম্বরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, খিলাফত শব্দের অর্থ কি? উত্তর হলো খিলাফত শব্দের অর্থ প্রতিনিধিত্ব ও স্থলাভিষিক্ত। এরপর দেখো তোমাদের 2 নম্বর, মরুভূমির জাহাজ বলা হয় কোনটিকে? উত্তর হলো উটকে মরুভূমির জাহাজ বলা হয়। আর তোমাদের দেখো যে মেটাডাটা বা হচ্ছে ব্যাখ্যাগুলো আমি দিয়েছি কিছু কিছু প্রশ্নে, যেগুলোতে দেওয়াটা খুবই জরুরি ছিল যাতে তোমরা খুব সহজে এই বিষয়গুলো মনে রাখতে পারো। তো অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখিও, আমি ব্যাখ্যাগুলো পড়তেছি না। দেখো যে তোমাদের 3 নম্বর প্রশ্ন, হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী কত প্রকার? উত্তর হলো হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী হলো তোমাদের 3 প্রকার। এরপর 4 নম্বর দেখো কি আছে, শ্বাস এর অর্থ কি? উত্তর হলো শ্বাসের অর্থ শাসন করা, নিয়ন্ত্রণ করা, নির্দেশ দেওয়া। এরপর 5 নম্বর প্রশ্ন দেখো, ইসলামী রাষ্ট্রের উপাদান কয়টি? উত্তর হলো তোমাদের ইসলামী রাষ্ট্রের উপাদান 4টি। এরপর তোমাদের 6 নম্বর দেখো, ধর্মীয় জীবনের প্রধান স্তম্ভ কি? উত্তর হলো ধর্মীয় জীবনের প্রধান স্তম্ভ নৈতিক চরিত্র। এরপর দেখো যে তোমাদের 7 নম্বর, নারী জাতির সম্ভ্রমের প্রতীক কি? উত্তর হলো নারী জাতির সম্ভ্রমের প্রতীক হলো পর্দা। এরপর দেখো যে 8 নম্বর, মহানবী কত বছর ইসলাম প্রচার করেন? উত্তর হচ্ছে তোমাদের 23 বছর। এরপর তোমাদের 9 নম্বর, আইন বিভাগ কাকে বলে? উত্তর হলো যে বিভাগ মূলত আইন প্রণয়ন করে তাকে আইন বিভাগ বলে। 13 নম্বর, স্ত্রীরা তোমাদের এবং তোমরা স্ত্রীদের পোশাক স্বরূপ, এটি কার বাণী? উত্তর হলো স্ত্রীরা তোমাদের এবং তোমরা স্ত্রীদের পোশাক স্বরূপ, এটি মহান আল্লাহ তাআলার বাণী। এরপর 11 নম্বর, জিজিয়া কি? উত্তর হলো ইসলামী রাষ্ট্রে বসবাসরত অমুসলিম নাগরিকদের নিরাপত্তার বিনিময়ে তাদের থেকে আদায়কৃত করকে জিজিয়া বলে। এরপর তোমাদের 12 নম্বর, কাজী অর্থ কি? উত্তর হলো কাজী অর্থ বিচারক।
13 নাম্বার, ইসলামী গণতন্ত্রের ভিত্তি কি? উত্তর, ইসলামী গণতন্ত্রের ভিত্তি তিনটি, যথা হচ্ছে তোমাদের তাওহীদ, রিসালাত, এরপর খিলাফত। 14 নম্বর, পরমত সহিষ্ণুতা বলতে কি বোঝায়? উত্তর হলো ইসলাম যে নীতি ও আদর্শের উপর সর্বাপেক্ষা গুরুত্বারোপ করে তার নাম পরমত সহিষ্ণুতা। এরপর 15, নাগরিক অর্থ কি? উত্তর, নাগরিক অর্থ নগরের আদিবাসী অথবা নগর রাষ্ট্রের আদিবাসীকে নাগরিক বলে। 16 নম্বর, ইসলামী আইনের প্রধান উৎস কয়টি? উত্তর হলো ইসলামী আইনের প্রধান উৎস দুইটি, যথা কুরআন আর দুই সুন্নাহ। এরপর 17, ইসলাম ধর্মের প্রচারককে? উত্তর, ইসলাম ধর্মের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ প্রচারক হযরত মুহাম্মদ। এরপর 18, কুরাইশ নামের উৎপত্তি কোথা হতে? উত্তর, কুরাইশ বংশে ফিহর নামে একজন পরাক্রমশালী ব্যক্তি ছিলেন। এই ফিহরের অপর নাম কুরাইশ। 19 নম্বর, তোমরা পরস্পরকে ভালোবাসো ও উপঢৌকন দাও, এটি কে বলেছেন? উত্তর, মহানবী। 20 নম্বর, জিজিয়া অমুসলিমদের কেন দিতে হয়? উত্তর, নিজেদের নিরাপত্তা লাভের জন্য। এরপর 21 নম্বর, মুসলিম নাগরিক কাকে বলে? উত্তর হলো খিলাফত রাষ্ট্র ব্যবস্থায় যেসব মুসলিম ইসলামের বিধিবিধান মেনে চলে তাদেরকে মুসলিম নাগরিক বলে। এরপর 22, হিলফুল ফুজুলের লক্ষ্য কি ছিল? উত্তর, হিলফুল ফুজুলের লক্ষ্য সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। 23 নম্বর, জাকাত শব্দের অর্থ লেখো। উত্তর, জাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া, পবিত্রতা। এরপর 24 নম্বর, শাসনতন্ত্রের সংজ্ঞা দাও। উত্তর, শাসনতন্ত্র বলতে কতগুলো লিখিত বা অলিখিত অমৌলিক বিধিমালাকে বোঝায়, যার মধ্যে একটি কল্যাণমূলক রাষ্ট্রের বা যে কোনো সংগঠনের মূলনীতি বা নিয়মকানুন অন্তর্ভুক্ত হয়ে থাকে। 25 নম্বর, ইসমা অর্থ কি? উত্তর হলো তোমাদের ইসমা অর্থ ঐক্যমত্য। এরপর 26 নম্বর, মদিনার পূর্ব নাম কি ছিল? উত্তর, মদিনার পূর্ব নাম ইয়াসরিব ছিল। এরপর দেখো যে 27 নম্বর, মজলিসে শুরা কি? উত্তর, সুষ্ঠুভাবে খিলাফত বা রাষ্ট্র পরিচালনার জন্য খলিফাকে পরামর্শ দেওয়ার নিমিত্তে নির্দিষ্ট সংখ্যক লোকের সমন্বয়ে যে সংস্থা গঠন হয় তাকে মজলিস শুরা বলে। এর অপর অর্থ পরামর্শ সভা। এরপর 28 নম্বর, ইসলামী রাষ্ট্রের প্রধান লক্ষ্যটি উল্লেখ করো। উত্তর হলো আদর্শ মানুষ গড়ে তোলা বা নবুয়তের প্রতিনিধিত্ব করা। পর দেখো যে তোমাদের 29 নম্বর, আদলের সংজ্ঞা দাও। উত্তর হলো কোনো পক্ষপাতিত্ব না করে যার প্রাপ্য তাকে দেওয়ার নাম আদল, অথবা আদল শব্দের অর্থ ন্যায় বিচার করা ও ভারসাম্য রক্ষা করা। এরপর দেখো যে 30 নম্বর, কোন নবী পশু পাখির ভাষা বুঝতেন? উত্তর হচ্ছে সুলাইমান। এরপর হচ্ছে তোমাদের 31 নম্বর, বিচার বিভাগ কাকে বলে? উত্তর হচ্ছে তোমাদের যে বিভাগ আইন লঙ্ঘনকারীর বিচার কাজ সম্পূর্ণ করে তাকে বিচার বিভাগ বলে। 32 নম্বর, ইনসাফ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ইনসাফ শব্দের অর্থ স্বচ্ছ বা হচ্ছে ন্যায়সঙ্গত। 33 নম্বর, হাদিসের সংজ্ঞা দাও। উত্তর হযরত মুহাম্মদ এর কথা, কাজ ও মৌন সম্মতিকে হাদিস বলে। এরপর 34 নম্বর, মসজিদ শব্দটির অর্থ কি? উত্তর হচ্ছে মসজিদ শব্দটির অর্থ সিজদা করার স্থান। 35 নম্বর, ইসলাম ধর্ম প্রচারের প্রধান প্রাণকেন্দ্র কি? উত্তর হচ্ছে ইসলাম ধর্ম প্রচারের প্রধান প্রাণকেন্দ্র মসজিদ। 36 নম্বর, মায়ের পদতলে বেহেশত অবস্থিত, এটি কার বাণী? উত্তর মায়ের পদতলে বেহেশত অবস্থিত, এটি মহানবীর বাণী। 37 নম্বর, আইয়ামে জালিহা বলতে কি বোঝায়? উত্তর হযরত মুহাম্মদ এর নবুয়ত প্রাপ্তির পূর্বের 100 বছর সময়কে আইয়ামে জালিহা বলে। এরপর 38 নম্বর, কিয়াস অর্থ কি? উত্তর কিয়াস অর্থ তুলনা করা, পরিমাপ করা। 39 নম্বর, জিহাদ শব্দের অর্থ লেখো। উত্তর জিহাদ শব্দের অর্থ চেষ্টা করা, অবিরাম প্রচেষ্টা করা। 40 নম্বর হচ্ছে ইমামত কি? উত্তর ইমামত হলো মুসলিম উম্মাহ ও ইসলামী রাষ্ট্রকে সঠিকভাবে, সঠিক পথে ও ইসলামী আইন অনুযায়ী পরিচালনার নেতৃত্ব দেওয়া। ইসলামী পরিভাষায় মুসলিম জাতির সর্বোচ্চ নেতৃত্বের নাম ইমামত। 41 নম্বর, শাসন বিভাগ কাকে বলে? উত্তর যে বিভাগ আইন বিভাগ প্রণীত আইন প্রয়োগ করে তাকে শাসন বিভাগ বলে। এরপর 42 নম্বর, রাষ্ট্রের নৈতিক শক্তি বলতে কি বোঝায়? উত্তর নৈতিক শক্তি বলতে বোঝায় বিশ্বস্ততা, সততা, সত্যবাদিতা, ন্যায়নিষ্ঠা, পরমত সহিষ্ণুতা ও চারিত্রিক পবিত্রতা, পরিচ্ছন্নতা। 43 নম্বর, আখলাক শব্দের অর্থ কি? উত্তর হলো আখলাক শব্দের অর্থ স্বভাব, চরিত্র, বৈশিষ্ট্য ও রীতিনীতি। 44 নম্বর, ইহসান কত প্রকার? উত্তর, ইহসান দুই প্রকার। এক, স্রষ্টার প্রতি ইহসান, দুই, সৃষ্টির প্রতি ইহসান। 45 নম্বর, মহানবী এর মতে আশেপাশে কত বাড়ি পর্যন্ত প্রতিবেশী? উত্তর হলো তোমাদের 40 বাড়ি পর্যন্ত প্রতিবেশী। এরপর 46 নম্বর, আত্মীয়ের প্রকারভেদ লিখো। উত্তর, আত্মীয়ের প্রকারভেদ এক, রক্তের সম্পর্ক, দুই, বৈবাহিক সম্পর্ক, আর তিন হচ্ছে তোমাদের বন্ধুত্বের সম্পর্ক। 47 নম্বর, ইসলামী রাষ্ট্রের সংজ্ঞা দাও। উত্তর, ইসলামী আদর্শের ভিত্তিতে প্রতিষ্ঠিত ও পরিচালিত রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বলে। তো এই ছিল মোটামুটি তোমাদের ক বিভাগ। আশা করতেছি এখান থেকেই তোমাদের কি বলে 7টা 8টা কিন্তু কমন চলেই আসবে। আমি কাউকে ভাই বলি না যে তোমাদের 100% কমন আসবে, কারণ আমি কি প্রশ্ন বানাই নাকি আমি বলতে পারবো যে কত পার্সেন্ট কমন আসবে। এরপর দেখো যে তোমাদের মেটা ডাটাগুলো, এগুলো তোমাদের কিভাবে হেল্পে আসবে সেগুলো বলে দিয়েছি। যেমন একটা তোমাদের ক্লিয়ার করে দেই, যেমন এখানে কি রয়েছে মেটা ডাটা আমাদের খিলাফত ও ইমামত মনে রাখার পদ্ধতি, এগুলি হলো ইসলামের রাজনৈতিক নেতৃত্বের ধারণা। খিলাফত মানে হলো প্রতিনিধিত্ব, আর ইমামত হলো সেই নেতৃত্বকে বাস্তবে প্রয়োগ করা। আর এটা তোমরা যদি মেটাডাটাটা মনে রাখো কিভাবে তোমরা এটা ব্যবহার করবে বা এটার প্রয়োজনটা কি, দেখো এখানে আমি বলে দিয়েছি। ইসলামী রাষ্ট্রের গঠন, উদ্দেশ্য ও নেতৃত্বের স্বরূপ ব্যাখ্যা করতে এই ধারণাগুলো ব্যবহার করা যায়। তোমরা যদি এই ধরনের প্রশ্ন আসে তোমাদের ইসলামী রাষ্ট্রের গঠন, উদ্দেশ্য, নেতৃত্বের স্বরূপ, তখন কিন্তু তোমরা এই ডাটাটা ব্যবহার করতে পারবে। এটা ক বিভাগও ব্যবহার করতে পারবা, খ কিংবা গ বিভাগে যদি কোনো প্রশ্ন আসে তখনও কিন্তু এটা তোমাদের কাজে আসবে। তাই মেটাডাটাগুলো তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। প্রথমত তোমরা এই দুইটার স্ক্রিনশট দিয়ে নাও, প্রথম দুইটার। এরপর হচ্ছে তোমাদের বাকি তিনটার স্ক্রিনশট দাও এখানকার। এরপর হচ্ছে আবার তোমাদের এখানে দুইটা রয়েছে, এই দুইটার স্ক্রিনশট দিয়ে নাও। তো এই ছিল মোটামুটি তোমাদের মেটাডাটাগুলো, খুবই গুরুত্বপূর্ণ। আর এখন চলো তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো দেখাই দিচ্ছি। তোমরা 1 থেকে এই যে 6 পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের 7 থেকে এই যে 11 পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এই 11টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট উপরের। এরপর মিডিয়াম যেগুলো সেগুলো আমি দিয়ে দিয়েছি, বাকি তিনটে এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের গ বিভাগ 1 থেকে এই যে 7 পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের 8 থেকে এই যে 13 পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এরপর তোমাদের এই কি বলে 14 থেকে 16 পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো এই ছিল মোটামুটি কিন্তু তোমাদের চূড়ান্ত সম্পূর্ণ সাজেশনটি দেখাই দিলাম।
আর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের খ এবং গ বিভাগের উত্তর সহই সাজেশনগুলো প্রোভাইড করতেছি। তোমাদের যদি কারো লাগে উত্তর সহ সাজেশন, তাহলে দেখো যে এই ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে, কিংবা দেখো যে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমি কিন্তু তোমাদের উত্তর সহই পূর্ণাঙ্গ সাজেশনটি দিয়ে দেবো। আর এই সাজেশনগুলোর জন্য কিন্তু আমি সীমিত চার্জ নিয়ে থাকি পিডিএফ ফাইলগুলোর জন্য। দেখো আমি কিন্তু তোমাদের ভূমিকা, এরপর হচ্ছে পয়েন্ট আকারে, আবার উপসংহার দিয়েছি, আবার তোমাদের এখানে তো পয়েন্ট ব্যবহার করা হয়েছে 8টার মতো করে কোনো প্রশ্নগুলোতে 8টা 7টা এরকম। তো তোমাদের যাদের বেশি পয়েন্ট প্রয়োজন তোমরা এখান থেকে পয়েন্টগুলো ব্যবহার করতে পারবে। তো এগুলো তৈরি করতে তো আমাদের ভালোই পরিশ্রম আছে, তাই না? তো তোমরা যারা চার্জ দিয়ে পিডিএফ গুলো সংগ্রহ করতে পারবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। আর যদি চার্জ দিয়ে একান্তই তোমরা সংগ্রহ করতে না পারো, তাহলে আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমি খুব শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে আসবো। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।